এই ক্যারেক্টার সাকিব ভাই প্লে করে সমাজ নষ্ট হবে।
তরুণ প্রজন্ম খারাপ হয়ে যাবে শাকিব খানের কারণে। শাকিব খানের কারণে তরুণ প্রজন্ম খারাপ পথে পা দিবেন। শাকিব খান একটা সমাজে খারাপ বিরূপ খারাপ দৃষ্টান্ত সৃষ্টি করছেন। শাকিব খান এখন বাদ বিচার ছাড়া এমন এমন সিনেমায় নাম করাচ্ছে যে যেটা সমাজের জন্য দৃষ্টিকটু। শাকিব খান এখন সুপারস্টার, মেগাস্টার। শাকিব খানকে দেখে তরুণ প্রজন্ম শিখছেন কীভাবে লাইফস্টাইল মেক করা যায়। তরুণ প্রজন্ম, টিনেজ বয়সের ছেলেরা তো জানেন, যাই দেখে তাই করার চেষ্টা করে। শাকিব খান তার সিনেমায় বরবাদে আপনারা দেখবেন সে প্রচুর ড্রাগ এডিক্টেড ছিল। একজন নায়ক যদি ড্রাগ এডিক্টেড থাকে, তার যারা তাকে ফলো করে তারাও এগুলা ফলো করার চেষ্টা করবে, কীভাবে ড্রাগ এডিক্টেড নেয়, কীভাবে হিরো এভাবে টানে, কীভাবে ওইটা টানে, চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। এখন সাম্প্রতিক সময়ে আন্ডার ওয়ার্ল্ডের মাফিয়া ডন কালা জাহাঙ্গীরের চরিত্র শাকিব খান করবেন, এটা আপনি কীভাবে দেখেন চোখে আমি জানি না। আমার ওপিনিয়ন হচ্ছে যে একটা মাফিয়া ডনের চরিত্র কেন বায়োপিক করতে হবে? মাফিয়ার চরিত্রের জন্য ডগ খাবেন, যাদের ভিলেন চরিত্র যারা করে আসছেন তাদেরকে দিবেন। আর একজন মাফিয়া ডনকে কীভাবে মানে শায়েস্তা করা যায়, কীভাবে সমাজ থেকে ভ্যানিশ করা যায়, ওই নায়কের চরিত্র হয়তো শাকিব খানকে বা পুলিশের চরিত্র বা মেজর ক্যাপ্টেনের চরিত্র দেওয়া যায়। শাকিব খানকে দেখে যেন শিখে খারাপ জিনিসটা কীভাবে মানে সমাজ থেকে দূর করা যায়, ওগুলা শিখাতে হবে শাকিব খানকে। আপনারা বলবেন সিনেমা কি শিক্ষা, মানে শিক্ষা নেওয়ার কেন, নাকি স্কুল নাকি ইউনিভার্সিটি নাকি যে সিনেমা থেকে শিক্ষা নিতে হবে? শুনেন, সিনেমা আসে কোত্থেকে, মুভি আসে কোত্থেকে? মানুষের জীবন থেকে তো আসে, মানুষের জীবন কাহিনী থেকে তো উঠে আসে। এমন এমন সিনেমা আসে মানুষের জীবনের কাহিনীর সাথে ফুল মিলে যায়। এটাও লিখে দেয় আগে থেকে, কারো জীবন চরিত্রের সাথে মিলে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়, এটা জাস্ট কাল্পনিক, এমনভাবে বলে দেয় আগে থেকে। তাই এগুলা থেকে কিন্তু মানুষ অনেক কিছু শিখে, তরুণ প্রজন্ম তো এখান থেকে শিখছে। আর শাকিব খান ইদানিং এমন এমন জিনিস প্রমোট করতেছে, আসলে এগুলো খুবই দৃষ্টিকটু। সৈকত নাসির এমন একটি পোস্ট করেছে যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সে লিখেছেন, মেগাস্টার শাকিব খানের প্রজেক্ট নিয়ে খবর আসছে, তিনি বিখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে সিনেমা করতে চলছেন। কিন্তু ভাবছি কালা জাহাঙ্গীর কে ছিলেন? একজন নির্দয় খুনি, চাঁদাবাজ, মাদক পাচারকারী, যার রেকর্ড আছে রক্তপাত, ভয়, অবৈধ কার্যকলাপ। অনেক অপরাধীর জীবনীতে কিছু সামাজিক কাজ বা দ্বন্দ্বময় পরিচয় থাকে, কিন্তু কালা জাহাঙ্গীরের তেমন কোনো ইতিবাচক দিক ইতিহাসে প্রমাণিত নয়। তাহলে প্রশ্ন, কেন তাকে নায়ক বানানো হচ্ছে? এটা আমারও প্রশ্ন, কেন তাকে নায়কের চরিত্র দেওয়া হচ্ছে একটা সন্ত্রাসীকে? সন্ত্রাসী নায়ক ভিলেনের চরিত্র দিবে, নায়ক সন্ত্রাসীদেরকে ভ্যানিশ করবে, সমাজে থেকে আলাদা করে দিবে। কীভাবে সমাজ সুন্দর হবে, সমাজে সব নায়কই থাকবে, কোনো ভিলেন থাকবে না, এগুলো সিনেমাতে ফুটে আসবে। যাই হোক, তারপর আসি, সিনেমা গ্ল্যামারাইজেশন কি একজন নৃশংস অপরাধীকে অপরাধগুলোকে হিরোইক করে তুলবে? মানে অপরাধীকে হিরো রূপে দেওয়া হবে? এটাই বোঝাচ্ছে, মানে সৈকত নাসির এটা বললাম। সাকিব ভাইয়ের ফ্যান্স হিসেবে বলছি, উনি একজন সাকিবিয়ান ভক্ত আর কি। আমরা কীভাবে দেখি কোন চরিত্রকে পর্দায় মহিমান্বিত করছে, মানে এই চরিত্রকে মহিমান্বিত বা বড়সড় করে দেখা হচ্ছে মানে পর্দায়। সিনেমা বিনোদনের মাধ্যম, কিন্তু দায়িত্বও আছে। একজন খুনি সন্ত্রাসীর নামে প্রজেক্ট নেওয়া কি নৈতিকভাবে সঠিক? শাকিব খানের কি এটা সঠিক হয়েছে একজন খুনি চরিত্রকে প্রমোট করার জন্য সমাজে? আমার মনে হয় না। যাই হোক, শাকিব খান এখনো সিদ্ধান্ত আছে, চেঞ্জ করতেও পারেন। আপনার কি মনে হয়, মানে আপনাদের কি মনে হয় শাকিব খানের এই চরিত্রটা করা উচিত? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় যে শাকিব খান ভালো ভালো সিনেমা করতে পারেন। সন্ত্রাসী চরিত্র বায়োপিক করার আমি মনে করি এটা কোনো মানে হয়। সন্ত্রাসীদেরকে মানে চরিত্রের জন্য ভিলেনদেরকে দেওয়া হোক, আর নায়কের চরিত্র নায়কই থাকবে। নায়ককে দেখে অনেক মানে টিনেজ বয়সের ছেলেরা নিজেদেরকে নায়ক মনে করে, শাকিব খানের ক্যারেক্টার নিজেদেরকে ডুবাই ফেলে। তাই মনে করি তরুণ প্রজন্মের কথা চিন্তা করে, সমাজের কথা চিন্তা করে শাকিব খান এমন কোনো সিদ্ধান্ত নেবে না, এমন কোনো সিনেমা করবে না যেটা সমাজের জন্য খারাপ হবে, সমাজের জন্য খারাপ কিছু বয়ে আনবে। ওনার ফ্যানদের জন্য, ওনার ফ্যানরা ওনাকে আইডল মনে করে, ফ্যানরা এগুলোই করার চেষ্টা করবে শাকিব খান যেগুলো প্রমোট করছে। তো শাকিব খানের কাছে এটা আমার হাম্বল রিকোয়েস্ট, শাকিব খান যেন বাদ বিচার করে তার সিনেমাগুলো, নেক্সট সিনেমাগুলো যেন করে। শাকিব খানের অনেক হয়েছে, হিউজ টাকা পয়সা হয়েছে, হিউজ লাইফস্টাইল করার মতন, বিলাসবহুল জীবনযাপন করার মতন এতটুকু অ্যাবিলিটি হয়েছে। বছরে একটা দুটো সিনেমা করুক, যে সিনেমাগুলো থেকে সমাজ কিছু একটা শিখবে, সমাজ ডাস্টবিনগুলো পরিষ্কার হবে, যেন শাকিব খানের থেকে শিখে তার ফ্যানরা, টিনেজ বয়সের যে ছেলে ফ্যানগুলো, তারা যেন নিজেদেরকে নায়ক নায়ক মনে করে, নায়ক মনে করে ভিলেনদেরকে, সন্ত্রাসদেরকে একদম ভ্যানিশ করে দিতে পারে ওয়ার্ল্ড থেকে। এটাই আমার আশা। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।